সড়ক সড়ক চাই, ছাত্র জনতার অঙ্গীকার। সড়ক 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 চাই, সড়ক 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 চাই, সড়ক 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 চাই, তোমার দাবি আমার দাবি।
আপনি অ্যাঙ্করিং করার জন্য সবাইকে ধন্যবাদ।
সংক্ষেপে তুলে ধরবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। গড়ে তোলেন বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি নায়ক থেকে নেমে এসেছিলেন। এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো।
অসংখ্য ধন্যবাদ। আজকে সেই মহান দিবস, উনিশশো তিরানব্বই সালে বাইশে অক্টোবর মরহুমা জাহানারা কাঞ্চনের মৃত্যুর দিনকে কেন্দ্র করে দীর্ঘদিনের আন্দোলন করে যাচ্ছেন বাংলাদেশের চলচ্চিত্রের নায়ক ইলিয়াস কাঞ্চন। চব্বিশ বছর আন্দোলনের ফল দুই হাজার সতেরো সালে মন্ত্রিপরিষদ বৈঠকে কিন্তু এই দিবসটিকে ঘোষণা করে দুই হাজার সতেরো সালে পাঁচই মে। তো সুতরাং আজকে নভেম্বরের মতো রাষ্ট্রীয়ভাবে এই দিবসটি পালন হচ্ছে। এই দিবসকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একযোগে নিরাপদ সড়ক চাই এবং রাষ্ট্রীয়ভাবে একযোগে পালন হচ্ছে। তারই ধারাবাহিকতা ধামরাইতে একই একই পরিস্থিতি। আপনারা দেখলেন যে আমরা একটি আনন্দ এবং সৌহার্দ্যপূর্ণ সৌন্দর্য বৃদ্ধিতে আমরা একটি র্যালি করেছি এবং গণসচেতনতামূলক গণপরিবহনে লিফলেট বিতরণ সহ যাত্রীদেরকে লিফলেট এবং আপনার গণপরিবহন সচেতনমূলক স্টিকার সহ বিভিন্ন আয়োজন করেছে এবং এর পরবর্তীতে হচ্ছে আলোচনা সভা এবং এখান থেকে পরিকল্পনা হবে আগামীতে ধামরাইতে আমরা কিভাবে নগরটাকে সৃষ্টি করব, কিভাবে ধামরাইকে সড়ক দুর্ঘটনা মুক্ত করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আজ বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস। নভেম্বরের মতো আজকের এই দিনে হলো জাতীয়ভাবে হলো পালিত হচ্ছে নিরাপদ সড়ক দিবস। আমরা সকলেই যদি একটু সচেতনতার সাথে হলো রাস্তা ব্যবহার করি, রাস্তায় চলাচল করি, তাহলে আমরা সড়ককে নিরাপদ, সুশৃঙ্খল এবং হলো দুর্ঘটনামুক্ত রাখতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আজকের এই জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে আমাদের এখানে র্যালি উদযাপন হলো। আমরা চাবো যাতে ড্রাইভারদের যেভাবে সচেতন হওয়া দরকার, আমরা যারা যাত্রী, যারা ফুটপাত দিয়ে চলাফেরা করি, আমাদেরও সচেতন হওয়া দরকার, যাতে আমাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়। এবং জীবন একটাই, সেদিকেই আমাদের খেয়াল রাখতে হবে যে না যাওয়ার, তাড়াতাড়ি যাওয়ার সাথে না যাওয়া কিন্তু ক্ষতি। তাতে যতই আমরা নিজেদের নিজেদের সতর্ক রাখতে পারি, সেটা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এবং সবাইকে উদ্বুদ্ধ করব। এটাই আজকের আমাদের মূল লক্ষ্য।
ধন্যবাদ। আজ জাতীয় নিরাপদ সড়ক দিবস এবং এটি নভেম্বর নভেম্বরের মতো এটি পালিত হচ্ছে বাংলাদেশে এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা ধামরাইতে এটি পালন করছি এবং র্যালি, আলোচনা সভা এবং সচেতনতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে চাই যে নিরাপদ সড়ক প্রত্যেক মানুষের নাগরিক অধিকার। ধন্যবাদ।